হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আবারও সার্থ ছোঁয়া থেকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো, যা দেখবো সব কাতান কালেকশন দেখবো, একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। 200-250 টাকা গজের কাতান একদম কম দামে দিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখেন,
আচ্ছা, খুবই কম মূল্যে কিন্তু আজকে এই কাতান কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কাতান কালেকশন রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু 3 হাত বহর থেকে শুরু করে 3.5 হাত বহরের কাপড়ও এখানে পেয়ে যাবেন এবং দামটা কিন্তু সবগুলো সেম থাকবে। যেটাই নেবেন সবগুলোর দামটা সেম থাকবে। দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমরা দামও কিন্তু বলে দিব। দেখেন এখানে বেশ কিছু কোয়ালিটি কাতান আছে, সবই কাতান থাকছে এবং এগুলো কমে যাওয়া কাপড়গুলো দেখেন অল্প পরিমাণে কাপড় আছে আসলে।
এগুলো বেশি নয়, 8 গজ 9 গজ 10 গজ করে আছে।
হ্যাঁ, কমে যাওয়া কাপড়গুলো এই কারণে কিন্তু দামটা আসলে কম থাকবে, অনেক কম থাকবে। আপনারা নেওয়ার পরে বুঝতে পারবেন কত সুন্দর একটা কালেকশন, খুবই গর্জিয়াস একটা কালেকশন আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন। এটার ভাইয়া গজটা কত করে দিবেন?
এগুলো তো আমরা এখানে 250 200 করে বেশি, কিন্তু আজকে ভিডিওতে থাকবে একদম অফার প্রাইস মাত্র 100 টাকা গজ।
আচ্ছা, মাত্র 100 টাকা গজে কিন্তু আজকে এগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে এই কাপড়টা দেখেন, এটাও 100 টাকা গজ, ঠিক আছে? এটা দিয়ে আপনার ব্লাউজ থেকে শুরু করে হিজাব, রন্না সব করতে পারবেন। এই দেখেন, এটা যদি হিজাব করে পরেন তাহলে লুকটা জাস্ট এরকম আসবে, ঠিক আছে? যে কোনো আপু পরতে পারবেন, সুন্দর লাগবে এগুলো।
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। দেখেন সবগুলো 100 টাকা গজ, তাই না?
জি, এই ভিডিওতে যা থাকবে
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই আপনারা 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নেওয়ার জন্য আপনারা যেটা করবেন, ভাইয়াদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালেকশন দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি ভাইয়াদের শপে আসতে চান সেটাও আসতে পারেন, সরাসরি শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন। মাত্র 100 টাকা গজে এত এত ডিজাইনের এই কাতান কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে।
কেউ মিস করবেন না, ঠিক আছে?
ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি ভাইদের সাথে কথা বলার জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং অর্ডার কনফার্ম করার জন্য 150 টাকা চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এই কারণে কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না এই কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন।
যার যতটুকু লাগবে, ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন ভাইয়াদেরকে।
মিষ্টি কালারটাও দেখেন কত সুন্দর,
এই যে কালারগুলো দেখেন এত সুন্দর এবং ভালো মানের যেটা, এগুলো ভাইয়ারা কিন্তু 150, 180 টাকা গজে সেল করে, সেগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
সফট কাতান, ঠিক আছে?
100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো, মাত্র 100। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন অনলি 100 টাকা।
এই যেগুলো অল্প করে আছে, যারা নেবেন।
যেগুলো অল্প পরিমাণে আছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। সবগুলোই কিন্তু সুন্দর, খুবই সুন্দর। আমি ভাইয়ার শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে সার্থ ছোঁয়া matching railway Alamin hawkers market, Bogura. Phone number 01737925923। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।